বদরের যুদ্ধের পর যি-আমরের লড়াই ছিল ইসলামের সবচেয়ে বড় সামরিক অভিযান। বনু সাবালা এবং মুহারেব গোত্রের এক বিরাট দল মদিনায় আক্রমণের খবর পেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 450 মুজাহিদকে সঙ্গে নিয়ে এই অভিযান পরিচালনা করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধের দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। দ্বিতীয় হিজরির ১৭ রমজান মদিনার মুসলমান এবং মক্কার অমুসলিমদের মধ্যে এ যুদ্ধ হয়। এটি ইসলামের প্রথম সামরিক যুদ্ধ যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমান বাহিনী জয়ী হয়। এই বিজয় অন্যদের কাছে এই বার্তা পৌঁছায় যে মুসলমানরা আরবের নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে এবং নেতা হিসেবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান দৃঢ় হয়। বদরের যুদ্ধের পর জি আমরের লড়াই ছিল ইসলামের সবচেয়ে বড় সামরিক অভিযান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ অভিযানের নেতৃত্ব দেন। তৃতীয় হিজরির মহরম মাসে এ অভিযান পরিচালিত হয়েছিল। মদিনার তথ্য বিভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়, বনু সালাবা এবং মুহারেব গোত্রের এক বিরাট দল মদিনায় আক্রমণ করতে ঐক্যবদ্ধ হচ্ছে। এ সংবাদ পেয়ে প্রিয়নবী মুসলমানদের তৈরি হওয়ার নির্দেশ দেন। মোট ৪৫০ মুজাহিদের সমন্বয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে একটি অভিযান পরিচালিত হয়। নবীজি সেই সময় হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মদিনায় তার স্থানে নিযুক্ত করেন। অভিযানে যাওয়ার পথে মুজাহিদরা বনু সালাম গোত্রের জাব্বার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে তাকে প্রিয় নবীর সামনে উপস্থিত করেন। লোকটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত প্রদান করলে সে ইসলাম গ্রহণ করে। এরপর লোকটি নবীজি এবং সাহাবীদের শত্রু এলাকা পর্যন্ত পথ দেখিয়ে নিয়ে যায়। এদিকে শত্রুরা মুসলমানদের সামরিক অভিযানের সংবাদ পাওয়ার সাথে সাথে আশেপাশের পাহাড়ি এলাকায় ছড়িয়ে পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযান অব্যাহত রাখেন এবং মুজাহিদদের নিয়ে শত্রুদের ঘাঁটিতে গিয়ে পৌঁছান। সেখানে একটি স্থান ছিল যেটি জি আমর নামে পরিচিত। প্রিয়নবী সেখানে গ্রাম্য আরবদের ওপর প্রভাব বিস্তার করেন। পরবর্তীতে মুসলমানদের শক্তি সম্পর্কে তাদের ধারণা প্রদানের জন্য বেশ কিছুদিন সেখানে অতিবাহিত করে মদিনায় ফিরে আসেন।